ডিপিএলটা যেভাবে শুরু করা উচিত তানজিদ হাসান তামিম কিন্তু সেভাবেই শুরু করছে। মনে মনে ভাবেছিলাম এবারের ডিপিএল, অন্তত এবারের ডিপিএল তানজিদ হাসান তামিমের জন্য বড় একটা পরীক্ষা, কারণ আইসিসির যতগুলো টুর্নামেন্ট এখন পর্যন্ত আপনার তানজিদ হাসান তামিম খেলছে সবগুলাতেই খারাপ করছে। সো তার একটা বাদ পড়ার সম্ভাবনা আছে, যদি এই টুর্নামেন্টে খারাপ করে, এই ডিপিএল এ খারাপ করে, সে বাদও পড়তে পারে। সেই সুযোগটা কিন্তু তানজিদ হাসান তামিম দেয়নি। প্রথম ম্যাচেই খুবই ভালো একটা ইনিংস খেলছে। এখন ঘরোয়া ক্রিকেটের অবস্থা যেমনই হোক, ঘরোয়া ক্রিকেটে যদি আপনি রান করতে না পারেন, লিস্টে ক্রিকেটে যদি আপনি রান করতে না পারেন, তাহলে কখনোই জাতীয় দলে গিয়ে ভালো কিছু আপনি করতে পারবেন না। এই তানজিদ তামিমের এখন পর্যন্ত ঢাকা প্রিমিয়ার লিগে গড় কত জানেন? মাত্র ছাব্বিশ। সুতরাং এই এই ডিপিএল এ ভালো করা তার জন্য আবশ্যক, এইটা তার জন্য তার জন্য বাড়তি একটা চাপ। সেই চাপটা কিন্তু ভালো মতোই প্রথম ম্যাচে কাটিয়ে উঠছে। লিজেন্ডস অফ রূপগঞ্জ এবং আপনার এই যে কি বলে গাজী গ্রুপ ক্রিকেটার্স, এই দুইটা দলের খেলা হচ্ছিল। রূপগঞ্জের হয়তো আপনার তানজিদ হাসান তামিম খেলতেছে। তো এই গাজী গ্রুপের বিরুদ্ধে চুরানব্বই রানের টার্গেটে নেমে ছয়চল্লিশ বলে সে আপনার কত রানের একটা ইনিংস খেলছে, ছয়চল্লিশ বলে সে পঁয়ষট্টি রানের ইনিংস খেলছে, not out থাকছে শেষ পর্যন্ত। এই ছয়চল্লিশ বলের মধ্যে সে তেইশটা বল ডট দিছে এবং বাকি তেইশটা বলে সে রান করছে। এর মধ্যে দশটা চার মারছে এবং আপনার আহ ছক্কা মারছে দুইটি। এরকম একটা দুর্দান্ত ইনিংস সে খেলছে। সবচেয়ে ভালো যে বিষয়টা এই ইনিংসের মধ্যে, সে ফিফটি করার পরও মানে অতিরিক্ত সে চার্জ করেনি। তার খেলা দেখে একবারও মনে হয়নি সে উইকেটটা দিবে, তাড়াহুড়ো করেনি। মানে বাংলাদেশের ক্রিকেটারদের এমনিতে হয় কি, ধরেন এমনিতেই টার্গেট কম, চুরানব্বই রানের টার্গেট, এখন যে কোনো ক্রিকেটার ভাবতেই পারে একটা ফিফটি করছি তাও কম বলে, এখন ম্যারি যা হয় হবে, এরকমটা সে করেনি। খুবই ম্যাচিউরড ক্রিকেট খেলছে এবং একদম ম্যাচ ফিনিশ করে দিয়ে আসছে। সে নিজের উইকেটটা হারাতে চায়নি। এখন এই যে ম্যাচিউরিটি লেভেল, এই জিনিসটা তার আসলে খুবই ভালো লাগছে। তার এইটা বোঝা উচিত সে একজন জাতীয় দলের প্লেয়ার, নিয়মিত জাতীয় দলে খেলতেছে। হুটহাট জাতীয় আপনার ডিপিএল এর এইসব বোলারের বিপক্ষে তার উইকেট দেওয়া উচিত না। যতক্ষণ পারা যায় আপনার তার মাঠে থাকা উচিত এবং ম্যাচ শেষ করে আসা উচিত। সেটা কিন্তু এই তানজিদ তামিম করতে পারছে। সাথে আপনার সাইফ হাসান, যে গতবার গতবারের ডিপিএল এ আপনার ম্যান অফ the tournament হয়েছিল, সেও আপনার সাঁইত্রিশ বলে আঠাশ রানের একটা খুবই ভালো ইনিংস খেলছে। এবং এই যে মাত্র চুরানব্বই চুরানব্বই রানের টার্গেট দিছে গাজী গ্রুপ ক্রিকেটার্স, এর কৃতিত্ব সম্পূর্ণ আপনার এই যে তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলাম, যার কথা না বললেই না, এই দুইজন মিলে প্রথম চার রানের মধ্যে গাজী গ্রুপের ছয়টা উইকেট ফেলে দিছে। মাত্র চার রানে ছয় ছয়টা উইকেট পড়ে গেছে, সেখান থেকে শেষ পর্যন্ত তিরানব্বই রান করতে পারছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। এই আপনার শরীফুল ইসলাম তার করা প্রথম ওভারে এসে দুইটা উইকেট নিয়ে ফেলছে, তারপরে তার সেকেন্ড ওভারে এসে আরো একটা উইকেট নিয়ে ফেলছে, একটা রান আউট গেছে। তারপরে আপনার এই যে তানজিদ হাসান সরি তানজিম হাসান সাকিব এসে একটা উইকেট নিছে। মোটামুটি প্রথম তিন চার ওভারের মধ্যে গাজী গ্রুপ ক্রিকেটার্সকে একদম ধসিয়ে দিছে। তো এই যে তানজিদ হাসান তামিম ভালো একটা শুরু করছে এবারে ডিপিএল, শেষ পর্যন্ত এই পারফরমেন্স বজায় থাক, এইটাই আমরা চাইবো।